নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশগুলো দিয়ে কিভাবে চটজলদি একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো। চিংড়ি মাছ কাটার সময় আমরা খোসা বা মাথা ফেলে দিই, সেগুলো দিয়েই আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এইটা দিয়ে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায় আর বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। তো এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যারা নতুন সাবস্ক্রাইবার, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। নিয়ে নিয়েছি এখানে উপকরণগুলো গুছিয়ে, খুব বেশি উপকরণ লাগে না। দেখুন এখানে নিয়েছি চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছের লেজের পাটটা। আমি এটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাথার যে সুরগুলো থাকে, ভুঁয়োগুলো থাকে, সেগুলো কিন্তু অবশ্যই কেটে নিতে ফেলে দিতে হবে, ওগুলো কিন্তু পেট ব্যথা করে। আমি জাস্ট মাথা আর ল্যাজটা কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলোই বাটবো। আর এখানে বেশ অনেকটা পরিমাণে রসুন লাগছে। এখানে কিন্তু 15 থেকে 16 কি 16-17 পিস মতো কোয়া মতো রসুন রয়েছে, আর কয়েকটা ঝাল কাঁচা লঙ্কা বেশ নিয়েছি। এগুলোকে আমরা শিলে বাটবো। আপনারা চাইলে মিক্সি ব্যবহার করতে পারেন, আমি এটা শিলেই বাটবো রসুন, লঙ্কা আর খোসাটা। আমি যেহেতু একাই ভিডিও করছি তাই বাটাটা দেখাতে পারলাম না, বেটে নিয়ে আসছি। বাটার সময় আমি সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই জন্য দেখুন কত মিহি পেস্ট হয়েছে। শিলে বাটলে এই বাটার টেস্টটা কিন্তু বেশি ভালো খেতে হয়। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। আমার যেটুকু পরিমাণ চিংড়ি মাছের মাথা বাটা রয়েছে তার তুলনায় তেলটা অনেকটাই, তো এটা বেশি তেলে না করলে এগুলো ভালো লাগে না খেতে। দিয়ে দিলাম 1.5 চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। দুটো বেশ ভালো রকমভাবে গন্ধ ছাড়লে আমি দিয়ে দেবো মাথা বাটাটা। দিয়ে ভালো করে কষাতে হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এইটা ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না চিংড়ি মাছের একটা কাঁচা গন্ধ দূর হচ্ছে আর চিংড়ি মাছটা যতক্ষণ না ভাজা ভাজা হয়ে ছেড়ে ছেড়ে আসছে, তেলটা ছেড়ে আসছে, ততক্ষণ অবধি এটা কষিয়ে যেতে হবে। তো নাড়িয়ে কিছুক্ষণ নাড়ানোর পরে আমি এখানে হাফ টিস্পুন মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয় আর কাঁচা গন্ধটাও চলে যায়। তো আদা বাটাটা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসটাকে মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে, নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে বা পুড়ে যাবে। এবারে আমি সামান্য একটু নুন দিলাম। মনে রাখতে হবে আমি বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তাই সেরকম বুঝে নুনটা অ্যাড করলাম। দিয়ে দিলাম সামান্য এক চিমটে হলুদ। দিয়ে খুব ভালো করে কষাতে হবে, আর কোনো মশলা এখানে লাগবে না। সবার শেষে যখন কষানো হয়ে যাবে লাস্টে একটু মিষ্টি দিয়ে নাড়িয়ে নেব।
তো এটা কষানো হতে থাক, তার মাঝখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওতে, আমার চ্যানেলে এরকম অনেক বাটার রেসিপি রয়েছে, আমার মায়ের হাতের থারকোল পাতা বাটা, অনেক রকমের বাটাবুটির রেসিপি রয়েছে। তো সেই রকম পুরোনো দিনের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চাইলে গিয়ে দেখে নিতে পারেন। তো দেখুন আমার এখানে প্রায় কষা হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভাতের সঙ্গে আর অন্য কিছুই লাগবে না। এই অল্প, এগুলো বেশি খায় না, অল্প পরিমাণেই খায়। তো এই একটুখানি হলেই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। পুরোপুরি দেখুন এখানে তেল রিলিজ করছে আস্তে আস্তে, এটা আমার কষতে অনেকটাই সময় লেগেছে। তো দেখুন চিংড়ি মাছ থেকে অনেকটা তেল ছেড়ে গেছে আর চিংড়ি মাছটাও কিন্তু ভাজা ভাজা মতো হয়ে এসেছে। আমি একটু হাত দিয়ে দেখে নেব যে ভাজাটা ঠিকঠাক হয়েছে কিনা। ভাজাটা আমার একদম হয়ে গেছে। এই সময় আমি একটু মিষ্টি দিয়ে দেবো। আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনি, অল্প একটু চিনি ছড়িয়ে দিতে পারেন। চিনিটা কিন্তু দিতেই লাগবে, চিনি না দিলে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক আসবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমার কিন্তু চিংড়ি মাছের মাথা খোসা বাটা একদম রেডি। আমি একটা বাটিতে এবারে তুলে নেব। তো এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব বেশি উপকরণও লাগে না, সময়ও বেশি লাগে না, ভীষণ ভালো খেতে হয়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে অনুরোধ করবো একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আরও এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, তার নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।